Hello everyone, welcome to my new video. আজকে আমি সম্পূর্ণ একটা নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। সাতটা এমন রুলস আমি সকলের সাথে শেয়ার করব যেগুলো ফলো করলে আপনারা নিশ্চিতভাবে টাকা বাঁচাতে পারবেন। আমাদের প্রত্যেকেরই লাইফে আমরা যা ইনকাম করি তা মাসের শেষে দেখা যায় খরচের খাতায় চলে যায়, আমরা সেভিংস সেইভাবে করতে পারি না এবং এখান ওখান দিয়ে এমনভাবে খরচ হয় আমরা কোনো হিসাবও পাই না যে আমাদের টাকাটা কোথায় বেরিয়ে গেল। সেই সমস্ত টাকাকে সেভিংস করার জন্য বা সেই টাকাকে কীভাবে বাঁচাতে হয় সেই টপিকের ওপরেই এই সাতটা রুলস আমি আজকে সবার সাথে শেয়ার করব। So let's start. Rules number one, fifty thirty twenty rules. এটা খুবই একটা কমন রুলস, অর্থাৎ আপনার টোটাল যে মান্থলি ইনকাম তার ফিফটি পার্সেন্ট আপনার এসেন্সিয়াল খরচের উপরে ইউজ করতে হবে, অর্থাৎ খাওয়া দাওয়া বা কোথাও যাওয়া বা আপনার রিচার্জ, যেগুলো এসেন্সিয়াল অর্থাৎ আপনাকে করতেই হবে। এবং থার্টি পার্সেন্ট আপনাকে এন্টারটেনমেন্টের জন্য খরচ করতে হবে, অর্থাৎ কোনো আউটিং, কোথাও বেড়াতে যাওয়া, কোনো রেস্টুরেন্টে খেতে যাওয়া, এই সমস্ত কিছুতে। এবং বাকি যে টোয়েন্টি পার্সেন্ট সেটাকে আপনাকে ইনভেস্ট করতে হবে, অর্থাৎ ইন্স্যুরেন্স বা ব্যাংক বা পোস্ট অফিস বা মিউচুয়াল ফান্ড প্রভৃতি যে কোনো ফান্ডে আপনাকে ইনভেস্ট করতে হবে। এটা যদি আপনি করতে পারেন তাহলে ফিক্সড একটা মান্থলি সেভিংসের হ্যাবিট তৈরি হবে। Rules number two, twenty four hours rule. হঠাৎ করে আমরা যখন কোনো একটা অ্যাড দেখি, অ্যামাজনে কোনো একটা অফার দেখি, তখন আমরা সেখানে হঠাৎ করে মানে কোনো কিছু না ভেবেই সেটাতে ইনভেস্ট করে ফেলি বা সেটা কিনতে চলে যাই। এক্ষেত্রে আমি বলবো যে আপনি টোয়েন্টি ফোর আওয়ার্স সেখানে ওয়েট করুন। টোয়েন্টি ফোর আওয়ার্স ওয়েট করার পরে আপনি দেখুন সেই একই এক্সাইটমেন্ট আপনার মধ্যে আছে কি না এবং আপনার সেই জিনিসটা তখনও প্রয়োজন আছে কি না। অনেক ক্ষেত্রে হয় কি, আপনি চব্বিশ ঘন্টা আগে যখন প্রথম দেখেন তখন আপনি একটা ফ্লোয়ের মধ্যে ছিলেন এবং তখন আপনি চাইছিলেন সেটা কিনে নিতে, কিন্তু চব্বিশ ঘন্টা পরে চিন্তা ভাবনা করে দেখা যায় যে সেটা হয়তো আপনার সেইভাবে প্রয়োজন নেই বা সেটা অতটা ইম্পর্টেন্স নয়। এক্ষেত্রে অনেক সময় আপনার কিন্তু ফালতু জিনিস কেনা থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন। Rules number three, thirty day savings challenge. আমরা রেগুলার বেসিসে অনেক উল্টোপাল্টা খরচ করি, কোনো রেস্টুরেন্টে খেতে যাচ্ছি, কোনো মুভি দেখতে যাচ্ছি, বিভিন্ন সাবস্ক্রিপশন নিয়ে রেখেছি, হটস্টার, নেটফ্লিক্স, হইচই, এই সমস্ত জিনিসগুলো থেকে এক মাসের জন্য নিজেকে সরিয়ে রাখুন। অর্থাৎ এক মাস এইসব ফালতু খরচ না করে সেই টাকাটা পুরোটা সেভিংস করুন এবং দেখুন এতে আপনার লাইফে কী চেঞ্জেস আসে। বেসিক্যালি কোনো চেঞ্জেসই আসবে না, উল্টে আপনি যখন মাসের শেষে দেখবেন আপনার অনেকগুলো টাকা সেভিংস হয়ে গেছে। Rules number four, pay yourself first. অর্থাৎ আমাদের যখন মান্থলি স্যালারি আসছে বা আমাদের যে মান্থলি ইনকাম হচ্ছে সেখান থেকে আমরা কিন্তু আগে সরকারকে ট্যাক্স দিয়ে দিচ্ছি বা কোম্পানির বিভিন্ন পিএফ টিএফ থেকে ডিডাক্ট হয়ে যাচ্ছে, কিন্তু আমরা আমাদের জন্য কোনো সেভিংস ফিউচারের জন্য করি না। সেই কারণে আমাদের যে মান্থলি ইনকাম তার টোয়েন্টি পার্সেন্ট সব থেকে প্রথমে কোনো এফডি হোক বা কোনো ইন্স্যুরেন্স হোক বা কোনো এসআইপি হোক, যে কোনো একটা ইনভেস্টমেন্ট ফান্ডে আমাদের রাখা উচিত। অর্থাৎ আমাদের ফিউচারের জন্যই সেই টোয়েন্টি পার্সেন্ট রাখা উচিত, সেটা সবার প্রথম ডিডাক্ট করা উচিত। তারপর বাকি এইট্টি পার্সেন্ট টাকাটা আমরা বাকি আমাদের সারা মাসের যে এক্সপেন্সেস, সারা মাসের যে খরচ, সেখানে আমরা ইনভেস্ট করব। Rules number five, thirty percent E M I rule. আমরা যদি কোনো কিছু কিনে থাকি, কোনো প্রোডাক্ট বা কোনো বাড়ি বা কোনো গাড়ি, সেক্ষেত্রে আমাদের টোটাল মান্থলি ইনকামের থার্টি পার্সেন্টের বেশি যেন কখনোই ইএমআই না হয়। সবসময় খেয়াল রাখতে হবে যে আমাদের ইএমআই যেন আমাদের মান্থলি ইনকামের থার্টি পার্সেন্টের মধ্যেই থাকে। এক্ষেত্রে আমাদের ইএমআইকে বা আমাদের লোনকে আমরা অনেক ইজিলি কন্ট্রোল করতে পারি। কিন্তু আমরা অনেক ক্ষেত্রে হয় কি, আমরা অনেক টাকা লোন একসাথে নিয়ে ফেলি এবং দেখা যায় মাসে যা মাইনে পাচ্ছি তার forty to fifty percent E M I payment হয়ে যাচ্ছে। এক্ষেত্রে সেই সময় হয়তো আপনি কিছু বুঝছেন না, কিন্তু ইনফ্লেশন রেটের কারণে যত দিন যাবে মুদ্রাস্ফীতি হবে, জিনিসের দাম বাড়বে, তত কিন্তু আপনার ওই লোনটার ইন্টারেস্টটাও বাড়বে এবং তখন আপনার কিন্তু ভালো রকম চাপ আপনি ফিল করবেন। Rules number six, eighty twenty investment rules. এটার মানে হচ্ছে আপনার টোটাল যে আপনি মান্থলি ইনভেস্ট করছেন, অর্থাৎ ধরে নিলাম আপনার মাসে কুড়ি হাজার টাকা ইনকাম, সেখান থেকে আপনি টোয়েন্টি পার্সেন্ট ইনভেস্ট করছেন, অর্থাৎ চার হাজার টাকা ইনভেস্ট করছেন। এই চার হাজার টাকার এইট্টি পার্সেন্ট অর্থাৎ তিন হাজার দুশো টাকা আপনাকে লং টার্ম ইনভেস্টমেন্টে রাখতে হবে এবং প্যাসিভ ইনকাম হতে হবে। অর্থাৎ আপনি একবার সেখানে ইনভেস্ট করলেন, বারবার আপনাকে সেখানে দেখতে হচ্ছে না, একটা টাইম পরে অর্থাৎ লং টার্ম পনেরো বছর কি কুড়ি বছর পরে সেখান থেকে একটা হিউজ মানি আপনি রিটার্ন করলেন এবং বাকি টোয়েন্টি পার্সেন্ট আপনাকে অ্যাক্টিভ ইনকামের ফান্ডে রাখতে হবে, অর্থাৎ মিউচুয়াল ফান্ড বা আদার্স কোনো কিছু যেগুলো থাকে, ব্যাংকের কোনো ডিপোজিট, যেগুলো আপনি কিছুদিন পরে আবার সেটাকে তুলতে পারবেন বা আবার ডিপোজিট করতে পারবেন। এক্ষেত্রে কি হয়, আপনি যদি কম অ্যামাউন্ট শর্ট টার্মের মধ্যে রাখেন বা অ্যাক্টিভ ইনকামে রাখেন, তাহলে কিন্তু আপনার মেন্টাল স্ট্রেস অনেক কম থাকে এবং আপনি ফ্রিলি ইনভেস্টমেন্ট করতে পারেন। রুলস নাম্বার সেভেন এবং লাস্ট রুলস, খুব ইম্পর্টেন্ট একটা রুলস, এটা হলো ফিফটিন মিনিট রিভিউ। অর্থাৎ প্রত্যেক সপ্তাহে আপনার ফাইন্যান্সিয়াল যে ইনকাম এবং এক্সপেন্সেস আছে সেটাকে রিভিউ করা, অর্থাৎ আপনি কোথা থেকে কি ইনকাম করছেন, যদি আপনার মান্থলি ইনকাম হয় সেক্ষেত্রে সেটাকে আপনি চার দিয়ে ডিভাইড করে নিতে পারেন এবং সেইটার উপর বেস করে আপনার সারা সপ্তাহে কোথায় কি খরচ হচ্ছে, কোনটা এসেন্সিয়াল খরচ হয়েছে, কোনটা আপনার এন্টারটেনমেন্ট পারপাসে খরচ হয়েছে, সেই সমস্ত কিছুটাকে আপনাকে রিভিউ করতে হবে সপ্তাহে একদিন পনেরো মিনিটের জন্য। এটা যদি আপনি করতে পারেন তাহলে কি হয়, আপনার যে মানি ইনভেস্টমেন্টের জায়গা বা মানি এক্সপেন্স করার জায়গাটা অনেক স্ট্রং হয়ে যায় এবং আপনি সেটাকে খুব ভালোভাবে মানিটাকে ম্যানেজ করতে পারবেন এবং আপনি বুঝতে পারবেন যে আপনার টাকাটা কোথায় ফালতু খরচ হচ্ছে এবং কোথায় ইম্পর্টেন্ট কাজে খরচ হচ্ছে বা ইনভেস্টমেন্ট হচ্ছে। সো আশা করি সকলের ভালো লেগেছে এবং এই সাতটা রুলস আপনি যদি ডেলি ফলো করতে পারেন তাহলে আপনার লাইফে অনেক মেজর চেঞ্জ আসবে। So thank you, please subscribe এবং লাইক করবেন।